আজ ভোর থেকে স্তব্ধ যান চলাচল। দীর্ঘ সময় ধরে জ্যাম নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়ক সহ নবদ্বীপ গৌরাঙ্গ সেতু। কলকাতা নবান্ন অভিযানের রেশ কি পড়ল নদিয়ার নবদ্বীপে? এমনটাই প্রশ্ন সাধারণ মানুষ থেকে সকল গাড়ির চালকদের। আজ ভোর থেকে স্তব্ধ যান চলাচল, দাঁড়িয়ে সারি সারি বিভিন্ন পণ্যবাহী সহ বিভিন্ন যানবাহন। কেউ দাঁড়িয়ে ভোর 5টা থেকে, কেউ বা ভোর 4টে থেকে। এমনই চাঞ্চল্যকর ছবিটি দেখা মিলল আজ মঙ্গলবার নবদ্বীপ গৌরাঙ্গ সেতু সহ সমগ্র রাজ্য সড়কের ওপরে। কৃষ্ণনগর থেকে লরি নিয়ে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু আসতে সময় লেগেছে প্রায় 4 ঘন্টা, এমনই দাবি এক লরি চালকের। এছাড়াও রাস্তায় জ্যাম থাকার কারণে বিঘ্নিত হয়েছে বাস চলাচলও। নবদ্বীপ গৌরাঙ্গ সেতু টোল গেটের কাছে এসেই থেমে যাচ্ছে বাস, ফলে নিজেদের গন্তব্যে পৌঁছতে পায়ে হেঁটেই যেতে হচ্ছে সাধারণ মানুষকে। তবে কী কারণে এই জ্যাম, সঠিক উত্তর কারুর কাছে পরিষ্কার না হলেও সাধারণ মানুষ সহ বিভিন্ন গাড়ির চালকদের দাবি, কলকাতার নবান্ন অভিযানের জন্যই পুলিশ এই জ্যাম তৈরি করেছে, অভিযোগ এমনটাই সাধারণ মানুষের। তবে সাধারণ মানুষের একাংশের দাবি, এই নবান্ন অভিযান ছাত্র সমাজের যথেষ্ট তাৎপর্য আছে বর্তমান সময়ে, বরং এটা আগেই করা উচিত ছিল। তবে যান চলাচল স্বাভাবিক করতে বদ্ধপরিকর নবদ্বীপ থানার পুলিশ প্রশাসন সহ নবদ্বীপ ট্রাফিক পুলিশের। অ্যাম্বুলেন্স ও শববাহী গাড়ি সহ বিশেষ জরুরি পরিষেবার গাড়িগুলোকে বের করে দ্রুত গন্তব্যের উদ্দেশ্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করতে দেখা গেল প্রশাসনের কর্তাদের।
মোটামুটি ঘন্টা পাঁচেক।
পাঁচেক দাঁড়িয়ে আছে।
কোথা থেকে আসছেন?
কোথা থেকে?
এই তো পানিয়ালা ভান্ডাখোলা পঞ্চায়েত থেকে।
কি কারণে বন্ধ আটকে আছে?
এই রাস্তা অবরোধ নবান্নের জন্য, ওই
রাস্তা জাম করে রেখেছে,
রাস্তা অবরোধ করে রেখেছে নো এন্ট্রির জন্য, এই নবান্নের জন্য।
তো শ্মশানের গাড়ি আটকে আছে?
হ্যাঁ, শ্মশানের গাড়ি আটকে আছে।
দিয়ে বলাতে কি ছেড়ে দিচ্ছে?
বলাতে এই যে লাইন ক্লিয়ার করে তারপর ছাড়ছে, এই যে গাড়ি ঢুকছে।
আপনার নাম?
আমার নাম তাপস ঘোষ।
তো আছে সকাল 6টা থেকে।
কি কারণে জাম?
আমাদের সঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু জ্যাম আছে, চলছে।
এখন স্বাভাবিক?
এখন কিরকম?
এখন মোটামুটি স্বাভাবিক আছে, একটা সাইড ক্লিয়ার আছে, গাড়ি চলছে, কোনো রকম অসুবিধা নেই। হ্যাঁ, একটা সাইড করে আস্তে আস্তে ক্লিয়ার করা হচ্ছে।
ঠিক।
সকাল 6টা থেকে।
হ্যাঁ।
কি কারণে দাঁড়িয়ে আছেন জানেন?
এই যে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, এই পুলিশ, এই তো সব এই করে রেখে দিয়েছে।
পুলিশে দাঁড় করিয়ে রেখেছে। সকাল 6টা থেকে দাঁড় করানো?
হ্যাঁ।
এখনো যেতে পারছেন না?
এখনো যেতে পারছি না। আমরা যাবো ডান দিকে, আর আমরা যেতেই পারছি না।
পুলিশে কি গাড়ি ফাড়ি সব আটকে দিয়েছে?
হ্যাঁ, ওই যে রাস্তা এই করে রেখে দিয়েছিল।
কি করেছিল, ব্যারিকেড?
হ্যাঁ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি কৃষ্ণনগর থেকে আমি আসছি।
কৃষ্ণনগর থেকে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু 6টা থেকে আর আটকে রয়েছে?
হ্যাঁ।
এটা কি ওই নবান্নর জন্য কি এরকম?
হ্যাঁ, এটা নবান্নের জন্যই আটকে রেখে দিয়েছে।
এটা নবদ্বীপ গৌরাঙ্গ সেতু না?
হ্যাঁ।